আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আজকে চলে আসলাম একটা শপিং ভিডিও নিয়ে। তো Lazada থেকে আমি কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম, আজকে শেয়ার করবো আপনাদের সাথে। তো এই তো এটা একটা সিটিং টয়, পাঁচ ছয় মাস বাচ্চাদের জন্য একদম মানে একদম পারফেক্ট একটা জিনিস। তারা কেবল বসে শিখতেছে আর কি, বসে এখন ভালোভাবে শিখতে পারেনি, ওদের জন্য মানে চমৎকার একটা জিনিস। আমার বাচ্চা দেখা যায় ও বসতে পারে না, কিন্তু বসে থাকতে চায়, তো ওর জন্য এটা নেওয়া। ও এটা কেনার পরে খুব মানে ভালো, ও তো বসে থাকতে বসে বসে খেলা করতে চায়, তো এখানে বসে দিই, ও এখানে বসে বসে খেলা করে, মানে ঝামেলা নেই, কোনো কান্নাকাটি নাই, ভালো, নিতে পারেন আপনারা। তো এখানে আরেকটা পার্সেল ওপেন করলাম। এটা একটা জিনিস, এটা জানলে কাপড় ঢুকায় রাখা যাবে, হ্যাঙ্গার করে, ধুলোবালি যাবে না। এই যে এগুলো দুটো নিয়েছি, যে এই বক্সগুলো, এটা আমি পরে যখন ইউজ করবো তখন ভালোভাবে ভিডিওতে দেখিয়ে দিব এটা আসলে কী বা কীভাবে ইউজ করবো আমি। তো এটা শেয়ার করি, এটার ভিতরে কি আছে। এটা তো ভিডিও শুরুতে দেখতে পারছেন, একটা ব্যাক সাইড টেবিল। তো এটা এটার ভিতরেই আছে আর কি। এটা একদম যে সব কিছু দিয়ে দিয়েছে, একদম সেটিং করে নিতে হবে আর কি, সব আলাদা আলাদা। তো এই তো এটা সেটিং করার জন্য আমি ওপেন করতেছি, দেখতে থাকুন। চমৎকার একটা জিনিস, ছোটো কিন্তু কিউট অনেক। একটু বড় হলে ভালো হতো, কিন্তু তারপর অনেক সুন্দর। প্রাইস প্রাইসের তুলনায় যথেষ্ট ভালো। এটাতে দেখা যায় ব্যাক সাইড টেবিল হিসেবে ইউজ করা যাবে, আবার এমনিতে যে কোনো জায়গায় ইউজ করা যাবে, মানে রেখে ফুল গাছ বা ফুলদানি টুলদানি রাখলে ভালোই লাগবে, খারাপ না, জিনিসটা ভালো আছে। কিন্তু আমি ট্রাই করতেছিলাম, প্রথমে বুঝতে পারছিলাম না আসলে এটা কীভাবে সেটিং করে। পরে আমি রেখে চলে গেছিলাম, আমার বড় ছেলে এটা সেটিং করে আমাকে দিছে লাস্টে, দেখাবো আপনাদেরকে। এখানে আমি ট্রাই করতেছি অনেক যে কীভাবে কীভাবে করতে হয়।